নমস্কার বন্ধুরা, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি এই যে দেখো নিয়ে এসেছি পুঁটি মাছ। এই পুঁটি মাছ দিয়ে আজ আমি বানাবো এক অসাধারণ রেসিপি, যেটি এই শীতকালে দুপুরে গরম গরম ভাতের সাথে জমে যাবে। তো চলো রেসিপিটি পুরোটা দেখতে থাকো আজ আমি কি বানাচ্ছি। তো এই যে দেখো পুঁটি মাছ, আর পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছ সাইজটা কতটা বড় আছে, আর একদম টাটকা মাছগুলো। এই তাজা মাছ সকালে আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো এই মাছগুলো দিয়েই আজ আমি রেসিপি করে দেখাবো। তো এই মাছগুলো প্রথমে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো মাছের আঁশগুলো আমি খুব ভালো করে একটু ছাড়িয়ে নেব চামচের সাহায্যে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আমার রান্নার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকো। আর ভিডিও দেখা শুরু করার সময় অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দিও। দেখতে পাচ্ছ পুঁটি মাছের সাইজগুলো সত্যি অনেকটাই বড় আছে। এই বড় বড় পুঁটি মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এটা রান্নাটাও খুব ভালো হয়। আর এই শীতের দুপুরে তো সত্যি গরম গরম ভাতের সাথে যদি একটা পুঁটি মাছের মজাদার রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে দেখো মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে একটু পরিষ্কার করে নেব। বাঙালির তো মাছ খেতে খুবই ভালো লাগে, আমাদের তো মাছে ভাতে বাঙালি, তো মাছ না হলে তো আমাদের দুপুরবেলায় চলে না। এই যে দেখো মাছগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিই। তো মাছটা আজ কিন্তু আমি একদমই কম মশলা দিয়ে রান্না করব, যেটা খেতে সত্যিই খুব ভালো লাগে। বেশি মশলা হয়ে গেলে দেখবে অনেক সময় ভালো লাগে না খেতে।
তো এইভাবে আমি প্রত্যেকটা মাছ পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, সব মাছগুলো আমি পরিষ্কার করে নিই, তারপরে আসছি। তো এই যে দেখো, এখানে আমি নিয়েছি বেগুন, আর বেগুনটা দেখতে পাচ্ছ কতটা টাটকা, আর সাইজটাও খুব ভালো আছে, বেশ বড় বড়। তো এই বেগুন দিয়ে আজ আমি পুঁটি মাছ বানাবো। তো তার জন্য প্রথমে আমি বেগুনটা কেটে নেব। তো এই যে দেখো, বেগুনটা কিন্তু বীজটা খুব কম আছে, এই বেগুনটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো বেগুনটা এখানে আমি একটু বড় বড় করে কেটে নেব। বেগুনটা কেটে নিয়েছি, এবারে জলের মধ্যে দিয়ে দেব। বেগুনটা কাটার পরে সঙ্গে সঙ্গে কিন্তু জলে দিয়ে দিতে হবে, নাহলে বেগুনটা দেখবে কালো হয়ে যায়। তো এই যে দেখো, এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন, এক টুকরো আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর লাগবে আমার এখানে দুটো টমেটো। তো মাছটা রান্নার জন্য একটা মশলা বানাবো, তার জন্য এখানে আছে শুকনো লঙ্কা 4টে, আর 1 চামচের মতো কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। তো এগুলো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো মাছটা এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আছে আমার 500 গ্রাম মাছ। তো মাছটা এবারে ভাজার জন্য এখানে আমি ভালো করে নুন হলুদ মেখে নেব। তো দিয়ে দেব হলুদের গুঁড়ো আর নুন। নুন হলুদ ভালো করে মাছটাতে মাখিয়ে নেব। তো এই যে দেখো, নুন হলুদ মেখে নিয়েছি, এবারে মাছটা ভেজে নেব। তো বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে নেব।
বেগুনটা এভাবে একটু নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দেব, তাহলে ভাজার সময় খুব ভালো করে বেগুনটা ভাজা হয়ে যাবে আর ভাজতে ভাজতে বেগুনটা সিদ্ধ হয়েও যাবে। তো এই যে দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছ আর বেগুন ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো একে একে দিয়ে দেব। তো মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। তো মাছগুলো একটু এবারে উল্টে পাল্টে নেব। তো এখানে মাছটা কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে দেখবে মাছটা খেতে বেশ একটা টেস্ট হয় না। একটু হালকা করে ভাজলে সে মাছটা খেতে ভালো লাগে। আর টাটকা মাছ তো বেশি ভাজারও এতটা দরকার নেই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগুলো নামিয়ে নেব। এবারে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এখানে আমি কম তেলে ভাজছি, তাহলে কিন্তু দেখবে মাছগুলো ভাজার সময় বেশি তেলটা ছিটবে না, যদি একটু কম তেলে ভাজা হয়। তো মাছগুলো ভেজে নিয়েছি, এবারে বেগুনগুলো ভেজে নেব। তো এই যে দেখো এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। তো মাছটা রান্না করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা, এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবারে পেঁয়াজটা দিয়ে দেব। তো পেঁয়াজটা ভাজার সময় অল্প নুন দিয়ে দেব।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। রসুনটা একটু ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো দুটো টমেটো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, তো দিয়ে দেব। তো টমেটোগুলো দেখতে পাচ্ছ এখানে অনেকটা লাল আছে, এরকম যদি একটু লাল লাল টমেটোটা হয় খেতে ভালো লাগবে, হালকা বেশ একটু টক টক ভাবটা হবে। তো এবার এখানে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এবারে দিয়ে দেব মশলা ধোয়া জল। তো এবারে এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এবারে আঁচটা কম করে এগুলো একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো এবারে দেখে নিই। তো এই যে দেখো গ্রেভিটা কিন্তু খুব ভালো তেলটা ছেড়ে দিয়েছে, আর এখানে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। তো এখানে মশলাটা তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো গ্রেভিটা এখানে নিজেদের ইচ্ছে অনুযায়ী রেখো। তো এই গ্রেভিটা এবারে নুনটা একটু চেক করে নেবে, নুন আর ঝালটা। তো এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও স্বাদ অনুযায়ী চিনি। এবারে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এ তো গ্রেভিটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। তো এভাবে যদি একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করা হয় খেতে খুব ভালো লাগে। এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর এটা টেস্টটা সত্যি খুব অসাধারণ হয়। আর দেখতে পাচ্ছ এটা কালারটা কত সুন্দর এসেছে। তো বেগুনগুলো দিয়ে প্রথমে আরেকটু আমি ভালো করে ফুটিয়ে নেব। এই যে ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়েই কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নেব, তাহলে মাছের ভিতরে মশলার যে স্বাদ সেটা ভালো করে ঢুকে যাবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। এবারে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব যাতে গ্রেভিটাতে ভালো করে মাছগুলো একটু ঢুকে যায়।
সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটা আঁচটা কম করে আরও কিছুক্ষণের জন্য এটা রান্না করে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু আমার খুব সুন্দর মাছটা রান্না করা হয়ে গেছে। গ্রেভিটাও আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। আর এটা রঙটা দেখো খুব সুন্দর এসেছে। আর এটা খেতে তো অমৃত হবে, বুঝতেই পারছো দেখে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে।